আজকে আমি কথা বলবো বিয়ে করে ভাইরাল হওয়ার পাঁচটা নিনজা টেকনিক নিয়ে। প্রথমত, পুরোহিত দিয়ে বিয়ে করা যাবে না, কারণ পুরোহিত একজন পুরুষ এবং পুরুষতান্ত্রিকতাকে এন্টারটেন করা যাবে না। তাই মহিলা পুরোহিত দিয়ে বিয়ে করা যেতে পারে, কিংবা নিজেরাই সেলফ অ্যারেঞ্জমেন্ট করে বিয়ে হয়ে গেছে ভেবে নেওয়া যেতে পারে। দ্বিতীয়ত, কঠিন কঠিন সংস্কৃত মন্ত্র উচ্চারণ করে বিয়ে করার দরকার নেই। দুজনে হাত ধরে বসে রবীন্দ্রসঙ্গীত শুনে নিলেই বিয়ে হয়ে যেতে পারে। এছাড়া যে সনাতনী প্রথাগুলো আছে, যেরকম সিঁদুরদান, মালা বদল, সাত পাকে ঘোরা, কন্যাদান, এগুলো এগুলো তুলে দিতে হবে, কারণ এইগুলো ভীষণ বস্তা পচা প্রাচীনকালের পুরুষতান্ত্রিক সমাজের দ্বারা নির্মিত কিছু প্রথা। তাই দুজনে হাত ধরে বসে রবীন্দ্রসঙ্গীত শুনলেই হবে। আর কন্যাদান তো করাই যাবে না, কারণ এটা ভীষণই একটা অবসলিট একটা প্রথা, মেয়েরা কোনো দানের বস্তু নয়। আচ্ছা, আরেকটা হচ্ছে ইমিটেশনের গয়না পরে বিয়ে করতে হবে, কারণ সোনা একগাদা কিনে বাবার টাকা খরচা করা যাবে না। তাই ইমিটেশনের গয়না পরবো এবং সেটা ফলাও করে বলবো সবাইকে। যদিও আমার আগে বহু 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 মানুষ এরকম সোনার গয়না বদলে বিভিন্ন অন্যরকম মুক্ত ইত্যাদি পরে বিয়ে করেছে, কিন্তু আমি আলাদা করে ফেমাস হওয়ার জন্য মেনশন করবো যে বাবা সব টাকা খরচা করে আমি সোনার গয়না পরিনি। পরেরটা হলো, এক গাদা লোকজন খাওয়ানো যাবে না বা কোনো লোকজনই খাওয়ানো যাবে না খুব ক্লোজ রিলেটিভ ছাড়া, কারণ আলটিমেটলি কারোর খাবার পছন্দ হবে না, মাংসের নুন কম, বিরিয়ানিতে মশলা কম, জলটা ঠান্ডা কম ইত্যাদি ইত্যাদি বলে সবাই খুঁতি ধরবে। পরেরটা হলো পরেরটা হলো যে বেনারসি বা গরদের যে পাঞ্জাবি পরেই ছেলেরা বিয়ে করে, এটা জরুরি নয়, ওয়েস্টার্ন ড্রেস পরেও বিয়ে করা যেতে পারে। ব্যাস, এইটুকুন, জাস্ট এইটুকুন করলেই আপনি দেখবেন বিয়ে করে সেলিব্রিটি হয়ে গেছেন, কারণ আপনার বিয়ের টেকনিক ভীষণ ইউনিক হবে। Bye bye.